Did, did মানে ছিল, Was, Was মানেও ছিল, Had, Had মানেও ছিল। যেমন I did, I was, I had. সমস্যা হলো এদের ব্যবহার কিভাবে করা হয়। আজকে আমরা ইংলিশ গ্রামারের একটা নতুন ইন্টারেস্টিং কিন্তু বেসিক টপিক নিয়ে কথা বলবো। অনেকেই ভাবে এটা সহজ, কিন্তু এখানেই সবাই বেশি কনফিউজড থাকে। আজকে আমরা ক্লিয়ার করব কখন Was Were ব্যবহার করতে হবে, কখন Had আর কখন did use করব। সবচেয়ে বড় কোয়েশ্চেন হচ্ছে কখন বলবো I was, কখন I had আর কখন I did. এদের মধ্যে পার্থক্য কী? কোন সিচুয়েশানে কোনটা ব্যবহার করলে সেন্টেন্সটা একদম পারফেক্ট হবে? অনেকেই এই জায়গায় মিস্টেক করে। তাই আজকের লেসনে একদম ইজি ওয়েতে এক্সাম্পল দিয়ে সব বুঝিয়ে দেব। ক্লাস শেষে আশা করছি আর কখনো Was, Had আর did নিয়ে কনফিউশন থাকবে না। সো চলুন দেরি না করে আজকের ক্লাস শুরু করি। Was এবং Were দুটোই বি ভার্বের পাস্ট ফর্ম। এগুলো মূলত পাস্ট টেন্সে ইউজ করা হয় যখন আমরা বোঝাতে চাই কেউ বা কিছু আগে কোথাও ছিল, কোনো অবস্থায় ছিল বা কোনো পরিস্থিতিতে ছিল, তখন Was অথবা ওয়্যারকে ব্যবহার করি। বাংলায় এর মানে দাঁড়ায় ছিল, ছিলে, ছিলাম, ছিলেন, ছিল ইত্যাদি। Was কোথায় ব্যবহার করা হয়? Was ব্যবহার করা হয় সিঙ্গুলার সাবজেক্টের সাথে, যেমন I, he, she, ইট বা যে কোনো ব্যক্তি বা বস্তুর নাম। সেটা হতে পারে Rohit, the dog, the car ইত্যাদি। বা বলতে পারেন I was, আমি ছিলাম, হি ওয়াজ, সে ছিল, she was, সে ছিল, শিকে ফিমেল অর্থে ব্যবহার করা হয়। ইট ওয়াজ, এটা ছিল, রাহুল ওয়াজ, রাহুল ছিল। সেন্টেন্স স্ট্রাকচারটা হয় এরকম: subject plus was plus object. For example, আমি বাসায় ছিলাম, I was at home. এখানে সাবজেক্ট নিজে ছিল। সে খুশি ছিল, He was happy. এখানে অবস্থা বোঝাচ্ছে। এটা সুন্দর দিন ছিল, It was a nice day. এটা একটা পরিস্থিতি বোঝাচ্ছে। এবার দেখব কোথায় ওয়্যারকে ব্যবহার করা হয়। Were ব্যবহার করা হয় প্লুরাল সাবজেক্ট বা ইউ এর সাথে। প্লুরাল মানে একের বেশি। You singular হলেও গ্রামাটিক্যালি প্লুরাল ভার্ব নিয়ে চলে। যেমন ইউ মানে তুমি, তোমরা, আপনি, আপনারা। আবার উই মানে আমরা, দে মানে তারা। দুটি বা ততোধিক নাম একসাথে, যেমন Rahul and Mina, the boys ইত্যাদি। You were, তুমি ছিলে বা আপনারা ছিলেন। We were, আমরা ছিলাম। They were, তারা ছিল। এখানে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম: subject plus were plus object. For example, তুমি দেরি করেছিলে, You were late. আমরা বন্ধু ছিলাম, We were friends. তারা পার্কে ছিল, They were at the park. তাহলে আমরা শিখলাম যখন পাস্ট টেন্সে কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থা বা অবস্থান বা পরিচয় বোঝাতে হয়, তখন Was ওয়্যারকে ব্যবহার করা হয়। বিষয়টি খুব সিম্পল। সাবজেক্ট অনুযায়ী Was না Were তা ঠিক করলেই সেন্টেন্স হবে একদম কারেক্ট। তবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হেল্পিং ভার্ব হিসাবে Was ওয়্যারকে ব্যবহার করা হয়। তখন সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: সাবজেক্ট প্লাস Was অথবা Were প্লাস ভার্ব এবং ভার্বের সাথে আইএনজিকে যোগ করতে হবে। যেমন, আমি খাচ্ছিলাম, I was eating. তারা খেলছিল, They were playing. Tense নিয়ে কোনো সমস্যা থাকলে আমাদের টেন্সের ভিডিওটি দেখতে পারেন, খুব সহজে টেন্স শেখানো আছে এবং লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাহলে আপনাকে মনে রাখতে হবে, I, he, she, ইট বা সিঙ্গুলার নেম এইসব থাকলে ওয়াজকে ব্যবহার করা হয়, মানে Was সিঙ্গুলার সাবজেক্টের সাথে ব্যবহার করা হয়। আবার you, we, দে বা প্লুরাল নাউন্স এইসব থাকলে তখন ওয়্যারকে ব্যবহার করা হয়, মানে Were ব্যবহার করা হয় প্লুরাল সাবজেক্টস এবং ইউ এর সাথে। এবার যদি নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয় তাহলে কি করতে হবে? নেগেটিভ করলে শুধু Was not বা Were not ব্যবহার করতে হবে, আর সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: সাবজেক্ট প্লাস Was অথবা were plus not plus object. যেমন, আমরা বাসায় ছিলাম না, We were not home. আমি প্রস্তুত ছিলাম না, I wasn't ready. I wasn't ready. এবার যদি প্রশ্ন তৈরি করা হয়, প্রশ্ন করলে Was Were শুরুতেই বসে। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: Was অথবা ওয়্যারকে প্রথমে বসাতে হবে, plus subject plus object. For example, সে কি তোমার শিক্ষক ছিল? Was he your teacher? Was he your teacher? এখানে হি সাবজেক্ট, হি এর সাথে Was বসে, তাই প্রশ্ন করতে ওয়াজকে প্রথমে বসানো হয়েছে। আর একটা দেখা যাক, তারা কি সেখানে ছিল? Were they there? এখানে দে হলো প্লুরাল সাবজেক্ট, তাই এখানে Were বসবে। তাহলে আপনাকে মনে রাখতে হবে, Was Were ব্যবহার করার সময় পাস্ট স্টেট বা কন্ডিশন বোঝাতে হবে। যেমন, সে ক্লান্ত ছিল, He was tired. এখানে কন্ডিশন বোঝাচ্ছে। পাস্ট লোকেশন বোঝাতে, যেমন তারা বাজারে ছিল, They were at the market. এখানে পাস্ট লোকেশন বোঝাচ্ছে। পাস্ট আইডেন্টিটি বোঝাতেও Was ওয়্যারকে ব্যবহার করা হয়। যেমন, আমি একজন ছাত্র ছিলাম, I was a student. আশা করি আমি Was ওয়্যারের ব্যবহার আপনার কাছে ক্লিয়ার করতে পেরেছি। এবার আমরা শিখব হ্যাডের ব্যবহার। হ্যাডকে কোথায় ব্যবহার করা হয়? Had হলো have হ্যাজের পাস্ট ফর্ম। আমরা যখন বোঝাতে চাই যে কিছু পজেশন, যেমন অধিকার বা মালিকানা বা কোনো অভিজ্ঞতা বা অনুভূতি বা কোনো কাজ পাস্ট টেন্সে কমপ্লিট হয়ে গিয়েছিল, তখন Had ব্যবহার করা হয়। যেমন পজেশন বা মালিকানা বোঝাতে, তবে এটা পাস্ট টেন্স হবে। যেমন আমরা প্রেজেন্টে বলি আমার একটা গাড়ি আছে, I have a car. যেহেতু এটা প্রেজেন্ট টেন্স, তাই এখানে আমরা হ্যাভকে ব্যবহার করলাম। এখানে মালিকানা বোঝাতে হ্যাভকে ব্যবহার করা হয়েছে। আবার এইটাই যদি পাস্ট টেন্সে বলা হয় তখন হবে আমার একটা গাড়ি ছিল, I had a car. I had a car. এখানে আর হ্যাভ হলো না, Had ব্যবহার করতে হলো, যেহেতু এটা পাস্ট টেন্স। তার একটা বাড়ি ছিল। He had a house. এটাও একই উদাহরণ। তাদের একটা পোষা প্রাণী ছিল। They had a pet. তাহলে আমরা দেখলাম মালিকানা বোঝাতে কিভাবে হ্যাডকে ব্যবহার করা হয়। এবার দেখা যাক পাস্ট পারফেক্ট টেন্সে কিভাবে হ্যাডকে ব্যবহার করা হয়। হ্যাডকে ব্যবহার করা হয় পাস্ট পারফেক্ট টেন্সে, যখন পাস্টে দুটো কাজ ঘটে এবং যেটা আগে শেষ হয়েছে সেটাকে হাইলাইট করার জন্য পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: সাবজেক্ট প্লাস Had প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। যেমন আমরা বলতে পারি, বৃষ্টি শুরু হওয়ার আগে সে জায়গা ছেড়ে চলে গিয়েছিল। এখানে দুটি পাস্ট অ্যাকশান আছে, যেমন সে জায়গা ছেড়ে চলে গিয়েছিল, এটা একটা, আর বৃষ্টি শুরু হলো। এখানে প্রথম কাজটা লিভিং the place আগে কমপ্লিট হয়েছে আর রেন স্টার্টেড হয়েছে পরে। দুটো কাজ পাস্টে হলেও যেটা আগে হয়েছে সেটা বোঝানোর জন্য Had প্লাস ভার্বের থার্ড ফর্মকে ব্যবহার করতে হবে। তাই আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব। তাহলে বাক্যটির ইংরেজি হবে She had left the place before the rain started. তাহলে আমরা শিখলাম হ্যাডকে কিভাবে ব্যবহার করা হয়। পাস্টের কোনো অভিজ্ঞতা, অনুভূতি বা অবস্থা বোঝানোর জন্য Had ব্যবহার করা হয়। গতকাল আমার সময়টা দারুণ কেটেছিল। I had a great time yesterday. এটা পাস্ট এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা। গত রাতে তার মাথা ব্যথা ছিল। He had a headache last night. এখানে ফিলিংস বা অনুভূতি বোঝাচ্ছে। আমাদের কোনো উপায় ছিল না। We had no choice. এবার যদি নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়, হ্যাডের পরে নট বসিয়ে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: subject plus had not plus object. যেমন আমি তাকে আগে দেখিনি। I hadn't seen him before. সে আমাকে ফোন করেনি। He hadn't called me. এবার যদি প্রশ্ন করতে হয় তাহলে কিভাবে হ্যাডকে ব্যবহার করব? প্রশ্ন করতে হ্যাডকে বাক্যের শুরুতে বসাতে হবে। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: Had প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। তারা কি কাজটা শেষ করেছিল? Had they completed the task? তারা কি আগে দেখা করেছিল? Had they met before? আশা করি আমি হ্যাডের ব্যবহার বোঝাতে পেরেছি। এবার আমরা শিখব did কোথায় ব্যবহার করা হয়। Did হচ্ছে ইংলিশ গ্রামারের একটা খুব ইম্পর্টেন্ট হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব। এটা সাধারণত পাস্ট ইনডিফিনাইট টেন্সে ব্যবহার করা হয়। তাহলে চলুন স্টেপ বাই স্টেপ দেখি did কোথায় আর কিভাবে ইউজ করতে হয়। Did মানে ছিল, এটা সবাই আমরা বলে থাকি। আসলে did হচ্ছে একটি পাস্ট টেন্স অক্সিলারি ভার্ব যা পাস্ট ইনডিফিনাইট টেন্সে ব্যবহৃত হয়। এর মানে করেছিল, হয়েছিল, ঘটেছিল ইত্যাদি। ছিল বোঝাতে আমরা Was অথবা ওয়্যারকে ব্যবহার করতে পারি, did ব্যবহার করব না। Did মানে করেছিল, করেছিলাম, করেছিলে, করেছিল ইত্যাদি। যেমন বলতে পারেন, সে আমাকে ফোন করেছিল। He did call me.
তারা কি স্কুলে গিয়েছিল? Did they go to school? এখানে did দিয়ে কোনো কাজ বা অ্যাকশান বোঝানো হচ্ছে, অর্থাৎ কাজটা ঘটেছিল বা করেছিল, ছিল বোঝানো হচ্ছে না। ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্ন তৈরি করতে ডিডকে কিভাবে ব্যবহার করা হয়? পাস্ট টেন্সে যদি প্রশ্ন করতে হয় তখন did ব্যবহার করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: did plus subject plus base verb plus বাক্যের বাকি অংশটা। যেমন, সে কি তার কাজ শেষ করেছিল? Did he finish his work? আবার, তুমি কি কাল বাজারে গিয়েছিলে? Did you go to the market yesterday? এবার দেখা যাক নেগেটিভ সেন্টেন্স বা না বোঝাতে। কোনো কাজ পাস্ট টেন্সে হয়নি এটা বোঝাতে did নটকে ব্যবহার করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: subject plus did not plus base verb plus বাক্যের বাকি অংশটা। আমি তাকে দেখিনি। I did not see him. তারা ক্রিকেট খেলেনি। They did not play cricket. তাহলে এখানে আমরা ডিডের পরে নটকে বসিয়ে নেগেটিভ সেন্টেন্স তৈরি করলাম। এমফাসাইজ করতে, যদি কোনো কাজকে এমফাসাইজ করতে চাই তখন ডিডকে ব্যবহার করা হয়। আমি তোমাকে সত্যি কল করেছিলাম। I did call you. সে সত্যিই সত্যি বলেছিল। She did tell the truth. যেগুলো আপনাকে মনে রাখতে হবে। Did সব সাবজেক্টের সাথে ব্যবহার করা যায়, যেমন I, you, he, she, we, they, মানে সব সাবজেক্টে did use হয়। Did ব্যবহারের পর ভার্বের বেস ফর্মকে বসাতে হবে, মানে একবার did ব্যবহার করলে তারপর আর মেন ভার্বের পাস্ট ফর্ম করা যাবে না। Did হলো পাস্ট টেন্স ইন্ডিকেটর, মানে অতীতকালকে নির্দেশ করে। নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডিডকে অবশ্যই ব্যবহার করতে হবে। সো আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করি আজকে Was, Had আর did কীভাবে ব্যবহার করতে হবে এই টপিকটা এখন একদম ক্লিয়ার হয়ে গেছে। গ্রামারের বেসিক জিনিসগুলো ঠিকমতো বুঝতে পারলে ইংলিশে ভুল কম হবে এবং কনফিডেন্টলি কথা বলতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আরও হেল্পফুল English learning ভিডিও নিয়ে আসবো। নেক্সট ভিডিওতে দেখা হবে। Till then keep practicing and keep learning. Thank you so much for watching.